সবাই দূরে থাকেন, মোবাইল দূরে থাকেন। মোবাইল ভাইয়া, মোবাইল দূরে।
ভাই, ওই ক্যামেরা নাই দেখে নিউজ
এখানে দাঁড়াবো সবাই একটু।
৫ মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় গাড়ি থেকে নেমে কোথায় যাচ্ছে Bubly!!Cine
mobile
আপু আপু একটু একটু রাইটে, হ্যাঁ মিডলটা মিডলটা, হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, কেমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে শবনম ইয়াসিন Bubly র, যেখানে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে গাড়ির থেকে নেমে মঞ্চের দিকে যাচ্ছেন তিনি। দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো, সাথে রয়েছে gowtom. আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পর থেকে একের পর এক গুঞ্জন শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে শবনম ইয়াসিন Bubly ৫ মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় গাড়ি থেকে নেমে তাহলে কিভাবে অনুষ্ঠানে যায়? কেননা এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন তৈরি হয়েছে শবনম ইয়াসিন Bubly ৫ মাসের অন্তঃসত্ত্বা, আর এটি প্রমাণও মিলেছে নাকি বিভিন্ন গণমাধ্যম থেকে এমনই নিউজ করেছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।